ভাই বোনেরা, আচ্ছা ভাবুন তো, একটা ছোট্ট গ্রাম্য শহরে থাকা কেমন? নাম তার দিগারো বাজার। সেখানে স্বপ্ন দেখাটাই যেন বড় বিলাসিতা। লোকজন তো বেঁচে থাকতেই ব্যস্ত। সেই শহরে বাস করে আরিফ, বয়স ২৩। তার বাড়ির লোকজন খুব সাধারণ। বাবা ছোট দোকান চালান, মা সেলাই করেন। জীবন চলে যায় কোনো মতে। আরিফ ছোটবেলা থেকে একটা প্রশ্নে আটকে আছে, আমি কি এভাবেই সারা জীবন কাটাবো? স্কুল কলেজে সে খুব একটা ভালো করেনি। বন্ধুরা চাকরি পেয়েছে, কেউ বিদেশ চলে গেছে, আর সে একই জায়গায় আটকে। প্রতি সকালে ঘুম ভাঙে, মনটা ভারী হয়ে যায়। নিজেকে জিজ্ঞেস করে, আমি আসলে কি করতে পারি? আপনারা কি কখনো এমন ফিল করেছেন, যখন সবাই এগিয়ে যায় আর আপনি পড়ে থাকেন? একদিন চাকরির ইন্টারভিউতে গেল আরিফ। সারা দিন লাইনে দাঁড়িয়ে অবশেষে তার পালা এলো। কিন্তু একটা সাধারণ প্রশ্নে আটকে গেল। ইন্টারভিউয়ার বললেন, তুমি প্রস্তুত নও। ওই কথাটা তার কানে নয়, সোজা হৃদয়ে বিঁধল। সেদিন হেরে গেল, কিন্তু আসল লড়াই তো তখনই শুরু হলো। সেই রাতে আরিফ ভাবল, আর না, অভিযোগ করবে না, নিজেকে দোষ দেবে না, বরং নিজেকে গড়বে। দামি কোর্সের টাকা নেই, কিন্তু ইন্টারনেট আছে, ইচ্ছা শক্তি আছে। ভরে উঠে শুরু করল। দোকানের কাজের ফাঁকে ভিডিও দেখে নতুন কিছু শেখে। কোরআনের সূরা আন নাজমে Allah বলেছেন, মানুষের জন্য সেইটুকুই আছে যা সে চেষ্টা করে অর্জন করে। ৫৩-৩৯। ওই কথাটা যেন তাকে ঝাঁকিয়ে দিল। দিন যায়, কেউ দেখল না, কেউ বলল না ভালো করছিস, বরং অনেকে বলে এসব করে কি হবে। কিন্তু আরিফ জানে, বীজ যখন মাটির নিচে থাকে কেউ তার শক্তি শোনে না। মজার ব্যাপার হলো, ৬ মাস পর প্রথম ছোট কাজ পেল। টাকা কম, কিন্তু আত্মবিশ্বাস অমূল্য। তারপর আবার ব্যর্থতা এলো, কাজ বাতিল, ভুল হলো, রাতে ঘুম এলো না। কিন্তু এবার সে পালালো না, শিখল, ঠিক করল, আরও ভালো হওয়ার চেষ্টা করল। কোরআনের সূরা আল ইনশেরাহে Allah বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। ৯৪-৫-৬। আর রাসূলের হাদিসে আছে, কোনো মুসলিমের উপর কোনো ক্লান্তি বা কষ্ট আসে না যার দ্বারা Allah তার গুনাহ মোচন করেন না। বুখারী। এই কথাগুলো যেন তার মনে আশা জ্বালিয়ে রাখল। এক বছর কেটে গেল। আরিফ আর আগের মতো নয়, কথা বলার ধরন বদলে গেছে, চোখে স্থিরতা এসেছে। সেই একই ইন্টারভিউটি আবার গেল, এবার থামল না, আত্মবিশ্বাস নিয়ে উত্তর দিল, আর ফল, চাকরি পেল। কিন্তু আসল জয় তো তার নিজের ওপর বিশ্বাস ফিরে পাওয়া। সূরা আল বাকারাহে Allah বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় Allah ধৈর্যশীলদের সাথে আছেন। ভাই বোনেরা, আরিফের গল্প আমাদের বলে, সফলতা কোনো দূরের জায়গা নয়, এটা প্রতিদিনের চেষ্টা আর ধৈর্যের নাম। আপনার জীবনে যদি অন্ধকার নামে, মনে রাখুন, Allah র কথা আর রাসূলের শিক্ষা পথ দেখাবে। সূরা আল ইমরানে বলা হয়েছে, Allah ধৈর্যশীলদের সাথে আছেন।